ভাই আপনার হাসিটা কিন্তু মিয়া একের লাগছে, একের সুপার। তো যাই হোক, এনে যে জ্যাম লাগছে, আল্লাহ না করুক কেউ যদি পিছলা পড়ে যায় কিংবা তো অজ্ঞান হয়ে যা, মানে উপায় নাই, গতি নাই মিয়া, মরা ছাড়া ইন্টার নীলা সাউ আজিম। যাই অনেকক্ষণ যাবৎ সমুদ্র পাড়ে কাটাইতেছে, দেন ভালো লাগতেছে, খুব সুন্দর সুন্দর বিশাল বড় বড় ঢেউ আসতেছে, দেন ঢেউ আওয়াজটা মানে অসাম লেভেলের। হিমছড়ি মানে জানেন তো বিশাল বড় বড় পাহাড়, গর্জিলা পাহাড় যেগুলো বলে আর কি, গর্জিলা মানে বিশাল হিসেব হিসেব সাইজের গর্জিলা যেগুলো পাহাড়, জেনে মানে মানুষ দড়ি দেওয়া, রশি দেওয়া, খুঁড়ি দেওয়া, গা বায়া বায়া উঠে। ওই জায়গায় আজকে আমরা মনে হয় গাড়ি নিয়ে যাবো দেখি। তিনটা ব্যায়াম করে দিছি কক্সবাজার হেরে, তিনটা ব্যায়াম করে দিছি আমি নিজে, কিন্তু আমি নাই ভাই, আমি ব্যায়াম করবো চাই না, কারো করাই দিবার চাই না, মানে অনেকবার চেষ্টা করছি তো হয়ে গেছে, কালকে নাম্বার দিয়ে দিছি। এটা মনে করো দুই দিন ভাত না খেলেও চলবে এই জিনিসটা, যদি একবার যদি আমরা কেউ খাই তো মিয়া জিনিসটা দেখা যায় একের মিয়া একের, বিশাল বিশাল বড়। কাঁকড়া খাইবা না যাবেন? কাঁকড়া কাঁকড়া পোকা পোকা আর ওই যে নায়ক আইতাছে, নায়ক নায়ক নামে পরিচিত এবং এক নামে এক নজর, এক নজর, এক ঝলকে, রূপের ঝলকে দেখলে কিন্তু মানুষ পাগল হয়ে যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এ হচ্ছে সেই মাছ মানে ডলফিন চত্বর। আর এই দিক দিয়ে বিশাল বড় সাইজের পাহাড়। তোমার ধন্যবাদ, thank you, thank you ভাই, thank you. তুমি জাম সাইজ করতেছো, মানে জাম সাইজ করতেছে। এই যে প্যারাসিলিং, এই দেখো, এই যে মিয়া, এই তোমরা করতে চাইলে এখানে প্যারাসিলিং আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করতেছি আমাদের রুমে থেকে, মানে মানে আমরা যেখানে আসছি আজকে কক্সবাজার। সো এখান থেকে কক্সবাজার মানে বইটা ব্লগটা স্টার্ট করতেছি। আমাদের সাথে সজীব আছে এবং কি যারাই আছে, আমরা এখন বের হবো। জি ভাইয়া, কেমন আছেন? ও thank you ভাইয়া। তো যাই হোক, বড় ভাই আমাদেরকে এরা দিল রাত্রে থাকার জন্য, মানে মশা যেহেতু না মানে ডিস্টার্ব যেন না করে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, thank you ভাইয়া।
Welcome.
আচ্ছা, তো এটা আমরা একটা জায়গায় রেখে যাই, তো এটা রেখে যাই, তো রাত্রেবেলা এসে মারতে হইব। তো চলেন আমরা এখন এক এক করে সবাই লিফটে নেমে চলে যাব। তো যাই হোক, আমাদের টেবিলে কিন্তু অলরেডি খাবার চলে আসছে, আমরা প্যাকেজ নিতেছি। এই হচ্ছে গরুর মাংস, আর সাথে আছে পাতলা ডাউল, আর এই হচ্ছে সালাদ, আর হচ্ছে গরম ভাত। দাও গরম ভাত দাও, অল্প করে দাও, ওই যে বাইরেও দাও। হুম, ওকে। তো যাই হোক চলেন, যেহেতু আমরা টেবিলে নিয়েছি, আমরা কিন্তু সবাই এক টেবিলে বসছি, মানে যারা আসছিলাম সবাই এক টেবিলে একই সাইজের খাবার খাওয়া হইতেছে। পাতলা ডাউল আর এই যে গরুর মাংস আর হচ্ছে সালাদ আর পাতলা ডাউল দেন বলে আর কি। মাশাআল্লাহ খাবারটা খুব সুন্দর হবে, যেহেতু কালার খাবারের কালার দেখে বোঝা যাইতেছে। ভাই খাওয়া খাইতে আছিস, কেমন লাগতেছে?
ভালো ভালো।
খাও, ঠিক আছে, রিল্যাক্স, তুমি রিল্যাক্স খাও। তো চলেন আল্লাহ ভরসা, আমরা খুব খাবারটা খুব শেষ করে দেন এখান থেকে বেরোয় চলে যাবো, হচ্ছে বিচে চলে যাবো। এখানে কেনাকাটা আছে, তেমন কোনো কিছু ওরা কেনাকাটা করবে, দেন আমার কোনো কিছু কিছু কিনতে হইব। আমাদের টেবিলে কিন্তু ধুমধারাক্কা খাবার চলতেছে। আর এই যে জিনিসটা মিয়া দেখছো কি, এই জিনিসটা খাইলে আর কিছু লাগে সত্যি? দেখো তুমি, জিনিসটা কিছু লাগে, এখানে মনে করো দুই দিন ভাত না খাইলেও চলবে এই জিনিসটা যদি একবার যদি আমরা কেউ খাই তো মিয়া জিনিসটা দেখা যায় একের মিয়া একের বিশাল বিশাল বড়। তো যাই হোক, তো চলেন আমি ভাতের সাথে এই মরিচটা নিছি, মানে আর কি এটা খাওয়া খাইতে হবো আমার ভাইঙ্গা ভাঙ্গা ছোট ছোট পিস পিস করে খাইতে হইব। আর যাই হোক, আমরা মাত্র খাবার খেয়ে বেরোলাম, আর এখন যাচ্ছি হচ্ছে আমরা ডলফিন পয়েন্টে। তো ওখান থেকে যাবো সুগন্ধ বিচে, ওইখানে আমাদের কিছু মানে কেনাকাটা আছে, ওরা কিছু কেনাকাটা করবো। মানে যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি, প্রতিদিন তো এখানে আসি না, যার কারণে ভাবলাম যে চলো আজকে মন স্বাধীন ঘুরে। আর কারকা মাকড়া কিন্তু তোমাকে সবাই খাইতে হইব, ঠিক আছে? কাঁকড়া খাইবো না যাবেন? কাঁকড়া কাঁকড়া পোকা পোকা অবশ্যই অবশ্যই অবশ্যই। আর ওই যে নায়ক আইতাছে, নায়ক নায়ক। যাই হোক, তো চলেন আজকের ওয়েদারটা খুবই সুন্দর, আজকে রাস্তাঘাটগুলো একদমই ফাঁকা। অন্য অন্য দিন কিন্তু অনেক জ্যাম থাকে, বা এদিকে পা ফেলার জায়গা থাকে না, মানে পর্যটক অনেক বেশি হয়ে থাকে। আর আমার গলার সাউন্ড আজকে ভলিউম মানে ডাউন, কারণ হইতেছে কালকে রাতে থেকে যাক না একটু ঘুম পাড়তে পারি নাই, আজকে তো সারাদিন দৌড় উপরে দৌড় উপরে আছি। তো যাক, রাত্রেবেলা একটু ঘুমাইতে হবো আমার, কারণ গলার অবস্থা খুবই ভয়াবহ। কালকে রাত্রেবেলা গাড়ি চালাইতে হইব, মাঝখানে আজকে রাতটা ঘুম পাড়তে পারবো রিল্যাক্সে। আর আমি কিন্তু বর্তমানে এখন আছি হচ্ছে ডলফিন পয়েন্টে। এটা কিন্তু সেই ভাইরাল জায়গা, এটা কিন্তু সেই ভাইরাল জায়গা যেটা কক্সবাজার মানে এক এক নামে পরিচিত এবং এক নামে এক নজর এক নজর এক ঝলকে রূপের ঝলকে দেখলে কিন্তু মানুষ পাগল হয়ে যায়। এ হচ্ছে সেই মাছ মানে ডলফিন চত্বর। তো আজকে মূলত এই কক্সবাজারে আসি, মাত্র তিন দিন এখানে থাকবো, কক্সবাজার ইনানি হিমছড়ি টেকনাফ, তারপর যেন আল্লাহর রহমতে আমার আমাদের বাড়িতে চলে যাবো। আর এই হচ্ছে মাছের মাথা, বিশাল সাইজের মাথা, অসাম দেখতে। আর এই কালারিং গুলো নষ্ট হয়ে গেছে, যদি কালার করে দিত তাহলে মনে হয় আমার কাছে আরো বেশি ভালো লাগতো। আমার যেন গুহাও দিয়ে দিছে একটা, ওই দেখেন ওই যে পোলা পাড়া যে নেশা টেশা করে ভিতরে এমনি ঢুকে আর কি, তখন গোপন সুড়ঙ্গ যেটা বলে আর কি। যাক ভালো হয়েছে, মাছের বাচ্চা এটি, ঠিক আছে, দেখে রাখো মিয়া, ভালোভাবে দেখে রাখো, মাছের বাচ্চা, মাছের ওরা পোনা দিছে, ঠিক আছে। আপনি ওই তোর একটা কথা কই, তোর তোদের বাসা দিয়া মানে বাইরে হইছে পোনা, ওটা সেফ মতো রাখিস, পোলা আনে ধরে ধরে জেলখানার মধ্যে বন্ধ করে দে না, মনে রাখিস তুই। থাকো জায়গা, আবার দেখা হবো আবার কোনো একদিন। তো যাই হোক, তো থাকো আজকের মতো জায়গা এখান থেকে, আবার দেখা হবো কোনো একদিন, আবার তোমাদেরকে নিয়ে দেখামু আর পোনা কয়টা মানে হইছে। আর অনেকক্ষণ যাবৎ সমুদ্র পাড়ে কাটাইতেছি, দেন ভালো লাগতেছে, খুব সুন্দর সুন্দর বিশাল বড় বড় ঢেউ আসতেছে, দেন ঢেউ আওয়াজটা মানে অসাম লেভেলের। তো যাই হোক, এখানে কিন্তু প্রচুর লেভেলের ঠান্ডা বাতাস আসতেছে, গায়ে লাগতেছে। আমার গলার সাউন্ডটা কিন্তু ডাউন হয়ে গেছে আজকে কক্সবাজার থাকতে থাকতে, কারণ অনেক পরিমাণ ঠান্ডা এই পানিটা। আর পানির যে ঢেউয়ের যে আওয়াজ, এই আওয়াজটা শুনলে ভাই মন এমনি ভরে যাবো। তো যাই হোক, মাশাআল্লাহ আজকে দিনটা অনেক ভালো কাটাইছি। আর আজকে কিন্তু এই জায়গাটা অনেক বেশি ক্রাউড, অনেক বেশি।
মানে দুপুরে যখন আসছিলাম তিনটা চারটা দিকে, তখন আরো বেশি ছিল, মানে মানে যখন আমরা সাগর পাড়ে নামছিলাম তখন অনেক মানুষ বেশি ছিল। আর এখন কিন্তু সবাই কিন্তু চলে গেছে, তেমন বেশি একটা লোক নাই। যারা আছে সবাই শুধু ফটোগ্রাফার নিয়ে ব্যস্ততা আছে। তো যাই হোক, আমাদের এখানে অল্প কিছু সময় কাটাবো, দেন এখান থেকে খুব দ্রুত আবার আমরা আমাদের এখান থেকে চলে যাইতে হবে। তো আমি আরেকটা জিনিস আপনাদের বলে দিই, আপনি যে হাতে পায়ে ধরে যারা কক্সবাজার আসবেন, দয়া করে যারা ফটোগ্রাফার আছে তাদের তাদেরকে দিয়ে ভাই কখনোই ভুলো ছবি উঠাইতে চান না। ছবি উঠাইতে গেলে কিন্তু বাস খাবেন, সেটা আপনি শিওর থাকেন। একটা উঠাবার আমরা ছয়টা উঠাই রাখবো, শেষ পর্যন্ত যাই দেখবেন তো দশ পনেরোটা ছবি উঠাবার কথা কইয়া আপনার দুই তিনশো পিকচার উঠাই আলাবো, দেখবেন বিল আয়া পড়বো দুই তিন পাঁচশো এগারোশো দুই হাজার টাকা। আমাদেরকে মাত্র একশো পিকচার উঠাই দেওয়ার কথা, সেখানে বিল আইছে মাত্র দুই হাজার টাকা। মাত্র পিকচার আছে হলো চারশো নয়টা, মানে আমাদের কাছে চার টাকা পেয়েছে। আমরা বাইসা বাইসা নিতে চাইছি যে আমাদের যেটা পছন্দ হবে সেটা নেবো, যেটা পছন্দ হবে সেটা ডিলিট করে দেবো। উনি কি করছে, একটা ডিলিট করছে তিনটা রাখছে, একটা ডিলিট করছে তিনটা রেখে দিয়েছে, চারটা রেখে দিয়েছে, এরকম ভাবে করছে। তো যাই হোক, আপনারা যখনই কক্সবাজার আসবেন বা যে কোনো জায়গায় যান, পর্যটক অবস্থায় যেখানে আছে সেখানে যদি যান, যখন ছবি উঠাবেন তার সাথে ভাই মানে আমি মনে করবো ডিএসএলআরতে কখনো ছবি উঠাবেন না, তাহলে আপনারা মানে নিজের নিজেরাই ধরা খাবেন। যদি পারেন ভালো ভালো ফোন কিনেন, ফোন দিয়ে ব্লগ করেন বা ফোন দিয়ে ছবি উঠাতে বেশ ভালো হবে। তো এই যে আজকে শিক্ষা পাইলাম কক্সবাজার এসে, আর কোনো দিন আমি আর ডিএসএলআর ক্যামেরাতে ছবি উঠাবো না। তুমি কিনবে রে?
হ্যাঁ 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 মালা
এই কি মালা, খুব সুন্দর সুন্দর না? কত
ষাট ষাট টাকা করে পার পিস, পার পিস ষাট টাকা যাইতেছে।
কোনটা এই যে মালা?
এগুলো আমি আমি দুইটা ষাট টাকা বলছি, এটা ষাট টাকা করে, আমি দুইটা ষাট টাকা বলছি, আমি দুইটা ষাট টাকা বলছি, কম কইছি।
এটা ষাট টাকা করে, সুন্দরই তো আছে, দাম বেশি পায় না। যাই হোক, আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগছে, গোলাপি কালার।
কয়টা?
যাই হোক, এখানে কিন্তু বিভিন্ন রকমের মালা বা খোপা বা বিভিন্ন কি যেন মেয়েদের নাম বলে বা আমার নাম জানা নাই, আপনারা কিন্তু এগুলো কক্সবাজার এভেলেবেল পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর দেখার মতো মাশাআল্লাহ।
তিনটা। একশো বিশ টাকা যাইছে।
তো আচারের দোকানে চলে আসলাম।
এই যে টিয়া দিছুন, ওটা তো আপনারা আগে কইলাম, রাইতে কইছি, সজীব ভাই দিলাম না পাঁচশো, সিলেটে দিছিলেন
তোমরা আচার নিচ্ছ? পাঁচশো কি পাঁচশো আচার নিচ্ছ? এটা কি ধরো পাঁচশো তোমার সিলেটা দিছিলেন
পাঁচশো তোমার বাবু, পাঁচশো তোমার, এই যে ধরো
বাবু শোনা, আগে কই দিছি ওটা।
না?
আমার বন্ধুর মুখ
ও পাঁচশো সিলেটা দিছে মিয়া, তুমি সিলেটা দিছো কে?
ধরো,
আরে ওটা আমি
ভালোটা দাও মিয়া।
এই যে ওর টাকা,
এই
রাইতে কইছি ওরে।
ওর টাকা ওকে বুঝাই দিয়ে দিলাম।
এটা ভালো চলবো।
পাঁচশো টাকা আবার দাও, আবার তো দোকান দিকে হলেই বাসায় যায় আমি দেবো।
কে ও কি ফকির হয়েছে বিক্রেতা লাগবো?
হ্যাঁ বিকাই দাও, তুমি বিকাই দাও।
না বিদ্যা দাও, সিলেটা দাও, যেটা মাইশা না।
আর যদি মনির কাছে থাকে তাহলে দে, তাহলে ভাই
আর যাই হোক, আমাদের লোকেরা আচার নিতেছে।
আচার কেমন হইলো?
কোনটি নিছ?
এদিকে নিব।
এই যে এটা আছে, এটা আছে।
খুলে দেখাও একটু দেখি। কত নিছ? আচ্ছা, কত করে প্যাকেট নিছে এগুলা?
মেলাটি কিনছি, এলা দুটা ডিসকাউন্ট দিয়ে দিবেন, সব দিকে নিলাম, কত নিয়েছি দেখছুন?
বিদেশি না দেশি ভাই?
তাহলে ডিসকাউন্ট না।
চিন্তা করা যায় থাইল্যান্ডের মাল যে বাংলাদেশে পাওয়া যায়, এটা কপাল আমাদের বাঙালির জন্য।
হুম, দুশো।
আমাদের
এটা দিয়ে আর এটা দিয়ে আড়াইশো কইছি দেখ।
এদিকে কিন্তু অনেক আচার আছে। এটা কি বড় আচার না? তো কি রে, এটা কি? আচ্ছা নাও নাও, যা যা নেওয়া দরকার নিয়ে নাও, দোকানদার নিয়ে নাও, কারণ হচ্ছে আজকে সময়, কালকে সময় নাই। তো চলেন আমাদের দিকে ওরা যা যা নেওয়া দরকার টুকটাক কিছু কেনাকাটা করতেছে, এখানে সময় দিতে হইতেছে। ওরা কেনাকাটা শেষ করলে এখান থেকে চলে যাবো। ভাই কিন্তু ফ্রি দিতেছে, হ্যাঁ আমার কিন্তু ফ্রি পাই নাই। তোমরা ফ্রি পাইছো না? তোমরা ফ্রি পাইছো না জামিল?
হ্যাঁ ফিরে পাইছি।
আমার কিন্তু দেয় নাই ভাই, আমি পাওনা আছে একটা, আমি একটা জো একটা, যে ভাই একটা দুইজনে দুইটা পাওনা আছে।
এটা কি ছোটটা না বড়টা?
আপনারা ছিলেন না, আপনাদেরকে দিতে পারি না আর কি।
সেক্ষেত্রে তো লাটা বেশি বোনাস পাই আমরা।
অবশ্যই।
দেন। যাই হোক ভাই কিন্তু কক্সবাজারেই থাকে। এই তোমার এটা তুমি পাওনা, তুমি আমার গেছিলে, আর একটা হবে ভাই। ওকে thank you ভাই। যাই হোক ভাই কিন্তু আমাদেরকে কিন্তু একদম ফ্রিতে আচার খাইতেছে।
ভাই আমি অনেক ধন্যবাদ।
আর ভাইয়ের দোকানটা হচ্ছে একদম কক্সবাজারের এই একদম সাথে আর কি। দোকানে সাইনবোর্ড যদি থাকে, এই যে সাইনবোর্ড, Bangla link, Bangla link, এটা চিহ্ন করো সবাই, বাংলা লিঙ্ক।
হুম,
যাই হোক আমরা এখন এখানে আছি লাবণী পয়েন্ট কক্সবাজার। আর ভাইয়ের দোকান থেকে অনেকগুলো আচার নিছি এখান থেকে, তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের কিন্তু অনেকগুলো আচার ফ্রি দিছে, পনেরোটা আচার ফ্রি দিছে। আর এই তো আপনাদের একটা জিনিস দেখাতে নিয়ে আসলাম, হান্ডি বিবি যেখানে পাওয়া যায়। এই এদিকে আও, একটা জিনিস দেখাই তোমার গমিয়া। দেখছো এই জিনিসগুলা কি? ওর ইয়া, এটা কি কাঁকড়া? বিদেশি মানে দেশি এটা না ভারত থেকে নিয়ে আসছেন?
কি মনে হয়?
আমার তো মনে হয় ভাই ও জাপানি চাইনিজ মাল এটা,
হলেও হতে পারে মন্দ না।
কারণ এটা বাংলাদেশের লোক তো খুব কমই খায়, বাইরের দেশের লোকেরা বেশি চাহিদা, ওর প্রতি লোভ আছে বেশি, ঠিক আছে না ভাই? কারণ আমার মতো বাঙালি ওর প্রতি চাহিদা কম, মানে ওর চাহিদা একটু বাইরের দেশের লোক যারা আছে ওর চাহিদা বেশি পূরণ করবো না, আমাদের মতো পাবলিকের কাম হবে না। যাই হোক বিশাল বড় বড়
ওইটা কি অক্টোপাস? ওইটা এই কচ্ছপ।
কচ্ছপ না এটা?
কচ্ছপ।
কি এটা ভাই, কাঁকড়া না?
ওইটা ওইটা নিচে নিচে নিচে।
এটা কি কক্সবাজারে পাওয়া যায় নাকি বাইরের ভাইয়া?
সবগুলো কক্সবাজার ভাই।
কক্সবাজারের না? ইয়ার লাগে গোষ্ঠী মারছে। এইটা যদি মনে করেন সাগরের ভিতরে নাম আসেন তার পায়ে যদি ধরে, ও মা গো, মানে মানে নিখোঁজ হয়ে যাবো গা মনে হয়, জ্ঞান আর আলাই দিব।
বাইলে এলে এলে কি এলে বাজি করে দেন কেমন করে প্রাইস?
যাক এখানে কিন্তু অনেক মাছও আছে, আর এই যে চিংড়ি
দাম কত?
তিনশো টাকা চারশো টাকা পিস।
মাছও আছে। দেখি একটু আসিফ জামা করছি,
কাঁকড়া খাইতাছে।
কার কার খাবার নিগাইছে? কার কার খাবার নিগাইছে?
এটা মরা না তাজা মরা? এটা কি রক্ত আছে, রক্ত খেলা দেয়।
অক্টোপাস।
সেই লাগবো সেই।
চিংড়ি অক্টোপাস ইল্লি খাবি?
তোমরা খাবা? ওই যে তোমরা কাঁকড়া খাও, ওই যে বিশাল সাইজের, বিশাল হিষ্ট পিষ্ট সাইজের বড় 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 কাঁকড়া ঠ্যাং গুলো মনে হাতের মতো দেখাম তোমার।
নিলে এই যে এই যে নষ্ট আছে নিলে ওরে
হ্যাঁ।
সাইজটা দেখছো মিয়া, ওর সাইডে দিলে তোমার আগে খাবো, কারণ তুমি টোকা দিছ, ও মাইন্ড করছে, মারণ যাবো না গো।
তোর কি মানে তেরো আল্লাহ দেখেন কোনো প্যারা নাই, চিল।
ধন্যবাদ।
উনি এত তুলে দিয়ে ডর না আজ নবই নাই আজ মালাত নি সত্যি হত মালাত নি দে সত্যি হত মালাত।
বাসায় চলে আসলাম, তো এখন আমরা লিফটে, তোমরা যাইবা?
আয়ো।
তো হুজুর করে রেখে চলে গেছে গা। যাই হুজুর তোমরা থাকো, তোমরা পরে আমরা কিন্তু লিফটে ভিতরে আছি। আজকে যে হোটেল আছে হোটেলের কোয়ালিটি তেমন একটা ভালো না, মাশাআল্লাহ রুমগুলো ভালো আছে, দেন আপনি বাইরে তেমন কোয়ালিটি বেশি একটা ভালো না। তো চলেন এখান থেকে রুমে যাই, যাওয়ার পর দেন ফ্রেশ ট্রেশ হইতে হইব। আমাদের রুমে প্রায় চলে আসছি। আমাদের রুমটা হচ্ছে এইখানে। কামলা গোলা সব খোলাখুলি শুরু করে দিছে। হ্যাঁ ফ্যান দিয়ে ফ্যান দিয়ে তো ফ্যান দিয়ে তো গরম, বিশাল গরম, থাকতে পারতেছি না, এতটা গরম, বাবা রে বাবা। পাওয়ারটা ফুল করে দাও। আর এখন আমরা হচ্ছে রাতে ডিনার করতে যাব। আর আমাদের বারান্দা থেকে যদি ভিউটা দেখাই তাহলে আমাদের বারান্দাটা হচ্ছে এইখানে। এখান থেকে কিন্তু এরকম খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। চাইলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু চাইলে কিন্তু টাঙ্কি টুঙ্কি মারতে পারবেন। আমি কিন্তু এখান থেকে মানে অনেক কিছু দেখতেছি, একটু আগে দেখলাম এখানে। এখানে দুটো বাসও আছে। এই হোটেলে আমরা কিছুক্ষণ আগে খেয়ে খাইছিলাম, দুপুরে লাঞ্চ করছিলাম, দেন সকালে খাবার এখানে খাইছি। তো আজকে আবার এখন এখানে যাবো। মানে আমি কতটুকু সুবিধা পাইছি জানেন, মানে একদম মানে মানে বিল্ডিং থেকে একদম মানে গেট থেকে বেরোলে আমাদের হোটেল মানে একদম সামনে, তেমন বেশি ফাঁকে না যে আমাদের দূরে যেতে হয় না। আর আমাদের লোকেশনটা হচ্ছে কলাতলি কোনো একটা এ ব্লকে, মানে এ ব্লক, আমি ইংরেজি লেখা বুঝতেছি না কি লেখছে, এ কলাতলি কক্সবাজার ব্লক নাম্বারে হটলাইন মানে নাম্বার নাম্বার দিয়ে দিছে দেন এগুলাই। তো যাই হোক, রাতে খাবারটা খাইছিলাম একটু পরে। আর আমাদের বিল্ডিং থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় কিন্তু এইখান দিয়া, মানে অনেক মানে জোস একটা ভিউ পাওয়া যায়। আর আমাদের কাপড় চোপড় কিন্তু এখানে লাড়ার মানে লাইট দেওয়া হয়েছে, শুকায় গেছে সবকিছু আর কি। যেহেতু সকালবেলা আসার পর দুপুরে আমরা সবাই মিলে গোসল করছিলাম, সাগরের ভিতরে নামছিলাম, যার কারণে হচ্ছে যে কাপড়গুলা ভিজা নেড়ে দেওয়া হয়েছে। আর এই যে বাসগুলো চলে যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এটা তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আসে ঢাকা, পুরান ঢাকা, দেন চলে যাবে। আর কালকে কিন্তু আমরা এই টাইমে বিকাল টাইমে চলে যাবো এই কক্সবাজার থেকে। তো যাই হোক, দেখি নিচে যাই, এখন হয়তো আমরা নিচে হোটেলে খাইতে যাবো। তো চলেন রাতের খাবারটা খেয়ে আসি। আর যাই হোক, আমাদের আজকে সকাল এগারোটার সময় আমাদের চেক আউট করতে হবে রুম থেকে। আমাদের বারান্দা থেকে কত সুন্দর একটা ভিউ পাওয়া যায় দেখছেন। আমরা আসলে সি ভিউ মানে মানে বারান্দা মানে এই বেলকনি দেখে কিন্তু আমরা নিছি। আমরা বলছি আমাদের বেলকনি দিতে হবে এক্সট্রা ভাবে, ভালো বেলকনি। তো আমরা রুমটা দেখে যাচাই বাছাই করে কিন্তু পরে নিছি। পরে যাই হোক, আর ওই যে আমরা ভিডিও করে দেখে ভাই কিন্তু আমাদেরকে বলতেছে ঠিক আছে, ওকে thank you. তো যাই হোক, আজকে সকাল এগারোটার সময় আমাদের চেক আউট করে দিতে হবে। আমরা একটু পরে এখান থেকে চলে যাবো। তো তার আগে সকালে ব্রেকফাস্টটা করতে হইব। তো এখান থেকে যাওয়ার পরে ওই যেখান থেকে ওই হোটেল থেকে ব্রেকফাস্ট করে নেবো। করার দেওয়ার পর আমরা রুমে জিনিসপাতি যা আছে সব গুছাই নিয়ে দেন হিমছড়ি, হিমছড়ি থেকে যাবো ইনানি, কোন সাইডে যাবো, ইনানি বিচে যাবো। ওইখান থেকে দেন ব্যাগ গো আমরা ঢাকা my home মানে যেখানে বাড়ি দেন ওইখানে চলে যাবো। তো যাই হোক, আল্লাহ ভরসা। তো চলেন আমরা এখন নিচে যাওয়ার পর সকালে ব্রেকফাস্টটা করে আসি। আর যাই হোক, এই তো আমরা সকালে কিন্তু মানে ব্রেকফাস্ট করতেছি, একদম সকালে নাস্তা যেটা বলে আর কি। নিচে হচ্ছে রুটি আর হচ্ছে বাজে আর ডিমটা আসতেছে। তো সবাই কিন্তু একরকম ভাবে খাবার নিচ্ছে। ও আবার ভাত খাইতেছে সকাল সকাল। খাও, যার যেটা মন চায় সে সেটা খাও, কোনো আপত্তি নাই। তো চলেন আমরা সকালের ব্রেকফাস্টটা মানে সকালের খাবারটা নাস্তাটা করে আমরা খুব দ্রুত এখান থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে যাবো সেই হিমছড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ কি আমার কাছে আছে।
শালা এটা কি পুলিশ আটকাইছে না
হ্যাঁ হ্যাঁ।
আমরা নুনটা মুই গাদা দিলে আবার ইন্ডিয়া বাগান মতলব ভাই।
তো যাই হোক, আমরা কিন্তু আমরা কিন্তু অলরেডি ঢুকছি হচ্ছে মেরিন ড্রাইভ রোডে। আর এই দিকটা বিশাল বড় সাইজের পাহাড়। তোমার ধন্যবাদ, thank you thank you ভাই, thank you. তুমি জাম সাইজ করতেছো, মানে জাম সাইজ করতেছে।
কি কইছে?
এই যে প্যারাসিলিং, এই দেখো, এই যে মিয়া, এই তোমরা করতে চাইলে এখানে প্যারাসিলিং আছে। তো যাই হোক, আমরা কিন্তু মেরিন ড্রাইভ রোডে আছি, সাগরের পাশ দিয়ে যাচ্ছি।
এই যে
রাস্তাগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এই পাশে পাহাড়, এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র ভাই, আর মাঝখান দিয়ে রাস্তা, দেওয়ার মতো রাস্তা ভাই, মাথায় নষ্ট ভাই। যে যে কক্সবাজার আসো না ভাই, এই কক্সবাজার না আসলে সত্যি ভাই মানে আসলে কক্সবাজারের মজাটা তোমরা বুঝবা না। আসলে এখানে পিকনিক স্পট আছে, গোষ্ঠী মারছে, ই বিশাল সাইজের।
সন্ধ্যা লাগে আইব না।
এই একটু ছবি উঠবা, ছবি উঠবা বাম পাশে দাঁড়াবো, ছবি উঠাইবা।
উড়বে যায় ছবি উঠার লাগবো, উড়বে যায় উড়বে যায় পার দাও।
ওকে ওকে ঠিক আছে। তো চলেন, আল্লাহ ভরসা, খুব সুন্দর সুন্দর জায়গা, আসার সময় সময় পাবে না ভাই। তো যাই হোক, আল্লাহ ভরসা, খুব সুন্দর একটা জায়গাতে যাইতেছি।
এ রহমত ভাই গুনবো অনেকবো নয় দাও এই ইয়ে গেলে পাবি
আজকের দিনটা কিন্তু খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, তেমন গরম নাই, শীতের দিনে ঠান্ডাটা ভাব আছে। আর মেরিন ড্রাইভ রোডের রাস্তায় কাজ চলতেছে, জায়গায় জায়গায় জ্যাম লাগায় রাখে আর কি।
বস করিয়া যে মাতাল বানায়া এই
কিন্তু খুব সুন্দর লাগতেছে আমার কাছে, বা কার কাছে কেমন লাগতেছে জানি না। কক্সবাজার মানে আমার কাছে আসলে অসাধারণ, বা কক্সবাজার আসলে আমার যাইতে ইচ্ছা করে না, যদি এখানে থাকতে পারতাম। এই সুন্দর সুন্দর বিল্ডিং, সুন্দর সুন্দর জিনিস দেখতেছি, এই জিনিস টাকাতে কিনা পাওয়া যায় না। এই যে জিনিসগুলো দেখতেছেন বা আপনারা দেখতেছেন বা আমি দেখতেছি, আমি তো নিজের চোখে দেখতেছি আর আপনারা আমার ভিডিও দেখতেছেন। ভিডিও দেখে কতটা সুন্দর লাগতেছে তা সেও জানি না, যদি নিজ চোখে দেখেন তাহলে আমি বলতে পারবো যার মন খারাপ থাকবে অবশ্যই এদিক দিয়ে আসলে আপনার মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, তো খুব সুন্দর লাগতেছে আমার কাছে, সত্যি অসাধারণ লাগতেছে রাস্তাটা। মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে, এক পাশে সাগর, এক পাশে পাহাড়, মাশাআল্লাহ খুবই সুন্দর।
লাভ হবে
আমার ভালোই লাগতেছে এই রাস্তা দিয়ে যায় মেরিন ড্রাইভ রোডে আর তো এখান থেকে আমরা যাবো হচ্ছে ইনানি, তারপর যাবো হিমছড়ি। হিমছড়ি মানে জানেন তো বিশাল বড় বড় পাহাড়, গরজিলা পাহাড় যেগুলো বলে আর কি, গরজিলা মানে বিশাল হিসেব হিসেব সাইজের গরজিলা যেগুলো পাহাড়, জেনে মানে মানুষ দড়ি দেয়া রশি দেয়া খুঁড়ি দেয়া গা বায়া বায়া উঠে। ওই জায়গায় আজকে আমরা মনে হয় গাড়ি নিয়ে যাবো দেখি, এদিক দিয়ে যদি গাড়ি যায় না সেক্ষেত্রে গাড়ি ঢুকাই দেয় এদিক দিয়ে, গাড়ি যাবো এদিক দিয়ে, সাগরের মধ্যে গাড়ি চলবো। আমার যে গাড়ি, আমার যে গাড়ি সাগরের মধ্যে চলবো, পাহাড়ের মধ্যে যাবো, খালি আটকে বোঝায়। যাই হোক মাশাআল্লাহ ভিডিও খুবই সুন্দর, তো আপনারা দেখতে থাকেন, আমি যাইতে থাকি, কত সুন্দর একটা ওয়েদার। আর যাই হোক এখন আমরা হিমছড়ি গেটে চলে আসলাম, আর এখন আমরা ভিতরে ঢুকবো। আর এই হচ্ছে হিমছড়ির গেট, হিমছড়ি ঝর্ণা ইকো ট্যুরিজম কেন্দ্র, স্বাগতম জানাচ্ছি এটা আপনাকে। তো মূলত এটা হচ্ছে গেট, ভিতরে হয়তো টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে আমাদের। তো চলেন দেখি ভিতরে যাই, দেখা যাক ভিতরটা কেমন বা টিকিট কয় টাকা নেয় আমাদের কাছ থেকে। আর যাই হোক আমরা কিন্তু এখন হিমছড়ি পাহাড়ের ঝর্ণার ভিতরে ঢুকবো। আমাদের টিকিট নিতে হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে পার পারসন। তেরোটা টিকিট নিয়েছি আমরা, মানে ছোট একটা বাবু আছে বাচ্চা, ওর সহ কিন্তু টিকিট নিতে হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো চলেন আমরা এখন ভিতরে ঢুকি, যাও আস্তে আস্তে ঢুকো, আমাদের টিকিট কিন্তু। এ হচ্ছে হিমছড়ি ঝর্ণা অ্যান্ড ইকো ট্যুরিজম কেন্দ্র, আমরা কিন্তু ভিতরে ঢুকতেছি। যাও যাও, এটা হচ্ছে বাহির, এই যে প্রবেশ, এখান থেকে ঢুকতে হইব, যাও। আর হচ্ছে টিকিট কাউন্টার, বা এখানে টিকিট কেটে কিন্তু আপনাকে যাইতে হবে। বলে দেওয়া হচ্ছে পার পার্সন পঁয়ত্রিশ টাকা করে। আমরা এখন ভিতরে ঢুকতেছি, যে প্রবেশ, হ্যাঁ তো প্রবেশ করার সাথে সাথে আপনাকে স্বাগতম জানানো হবে এখানে। গোষ্ঠী মারতে এ জায়গা যে জায়গা বিশাল খাড়া কাঁচারে উঠতাছি, আল্লাহ বাকি জানে যে উঠতে পারবো না, নিজের শরীর ভাঙে পড়ে যাবো গা, বিশাল ওষা। উঠো উঠো, আস্তে আস্তে উঠো, আসো আসো আসো, আস্তে আস্তে আসো। যদি কষ্ট লাগে আমার বলবা, দড়ি দিয়া বাইন্দা রশি দিয়া টাইন দিয়ে তুইলা নিয়ে যাবো তোমাদের সবাই রে।
ভাইয়া আমার কষ্ট হচ্ছে, আমি পারছি না।
তোমার কষ্ট হচ্ছে? তোমার যদি বেশি কষ্ট লাগে ওই পাহাড় থেকে লাফ দিয়ে পড়ে যাও গা, তোমার আর কোনো কষ্ট হবে না।
ভাইয়া আমি পারছি না, আমি আমার কষ্ট হচ্ছে।
তোমার ধাক্কা দিয়ে বালাই দিয়ে কষ্ট হবে না। বিশাল অবস্থা রে ভাই, এ উঠতে উঠতে আমার শরীরের অবস্থা ভয়াবহ। ভাই আপনার হাসিটা কিন্তু মিয়া একের লাগছে, একের সুপার। তো যাই হোক এনে যে জ্যাম লাগছে, আল্লাহ না করুক কেউ যদি পিছলা পড়ে যায় কিবা তো অজ্ঞান হয়ে যা, মানে উপায় নাই, গতি নাই মিয়া, মরা ছাড়া ইন্টার নিলা সাব আজিম যাই এনে মানে বিশাল অবস্থা, উঠতে উঠতে মানে দম বাইরে। তুই তুই ভাই কুত্তে বুঝছ, তুই যেই নামে যে হেঁটে উঠাবি তোর মতো তার আমরা না বানর, তুই ধরতে গেলে বানর থেকে খারাপ বেশি লাফাই লাফাই উঠতেছে। আর আমরা এই যে একটা লেটকে সেটকে একটা চিকন একটা সিঁড়ি দিয়ে যাইতাছি। হ্যাঁ আন্টি আস্তে আস্তে নামেন, কেউ পিছলা পড়ে দেন না, তাহলে কিন্তু আর গতি থাকবো না। ধৈর্য ধরে নামেন, কারণ বাংলাদেশে মানুষের ধৈর্য কম, ধৈর্য নাই।
আল্লাহ ধরতো নাই মিয়া তোমার মিয়া। আর যাই হোক, অবশেষে চলে আসলাম হচ্ছে এই যে দেখা যায় I love Himchari. আর এখানে মনে হয় আমি বাসের স্ট্যান্ডে আয় পড়ছি, যেসব লোকজন মানে শোরুম আর কি পোলাপান শোরুম। আর ওইদিকে আছে, ওইদিকে আরো আছে বিশাল বড় বড় পাহাড় পর্বত। তো আমরা কিন্তু এখানে আসলাম ঘোরার জন্য, পঁয়ত্রিশ টাকা টিকিট কাটে। আসলে আমাদের ভালো লাগতেছে, এত উপরে থেকে সাগর দেখতে পাইতাছি, তার উপর আবার হিমছড়ি ভালোবাসার ভালোবাসার ছোঁয়া পাইতাছি, এ জায়গায় ভালোবাসার ছোঁয়া পাইতাছি, মানে হিমছড়ি কক্সবাজারের সাথে একবার কি ইনানি একদম হিমছড়ির সাথে। আর ওই ওইটা হচ্ছে সমুদ্র, আর এখানে হচ্ছে হিমছড়ি। তো আমরা এখানে আছি, আর আমাদের ছোট ভাই যারা আছে তারা সবাই কিন্তু ছবি তোলা নিয়ে একটু ব্যস্ততা আছে। তো যাই হোক, তো দেখি এখান থেকে নেমে চলে যাবো আমরা একটু পরে। আর এ হচ্ছে ক্যান্টিন, তাহলে কিন্তু আপনারা এখানে উঠে হালকা পাতলা ঠান্ডা ঠান্ডা পানি কিনে খাইতে পারেন, কারণ এখানে উঠতে উঠতে ভাই গলাটা একদমই শুকায় যায়। আমার যে পরিমাণ ঠান্ডা লাগছে ভাই, ঠান্ডা পানি খাইলে গলাতে কথাই কইতে পারবো না। সেদিন কি একটা প্রবলেমে পড়ছিলাম, মানে এত পরিমাণ ঠান্ডা লাগছিল ভাতও খাইতে পারি না। তো যাই হোক, আল্লাহ ভরসা, আরেকটা স্পটে চলে আসলাম। আর এই হচ্ছে হিমছড়ি কি ওটা? ও দূরবীনটা সব কিছু দেখা যায় না, বা ফাইন সুন্দর। জি ভাইয়া ওকে। আর আমাদের ছোট ভাইরা ওখানে ছবি উঠাইতেছে। আর এই উপর থেকে যে কত সুন্দর লাগে ভাই, যা আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না, আপনি আসলে দেখতে পাবেন যে কতটা সুন্দর লাগে, যে আমি বাস্তবে দেখতেছি না স্বপ্নে দেখতেছি, এরকম এরকম কোনো কিছু আপনার কাছে মনে হবে। ওই যে কি ওটা, ওটা আত্মি মহিষ ওটা। আহা, আর এই হচ্ছে আমরা এখন হিমছড়িতে আছি, তাই না? আসলেই তো আমরা হিমছড়িতে আছি, আমরা তো কি বাংলাদেশের বাইরে আছি ভাই? ঠিক আছে না ভাই? হিমছড়িতে আছি আমরা ভাই, আমরা কি বাইরে দেশে গেছি আমরা সাত আসমান ডাল উঠে উপরে গেছি নাকি? যাই আল্লাহ ভরসা, এখানে একটু সময় সময় কাটামো, দেন এখান থেকে বের হয়ে চলে যাবো খুব দ্রুতই। আর আমাদের ছোট ভাই যারা আছে ওরা ছবি টবি উঠাইতেছে, উঠানো শেষ হলে এখান থেকে নেমে চলে যাবো। দেখি আর ওদিকে ঘোরার তেমন কোনো স্পেস আছে কিনা দেখতে হইব, যদি থাকে তাহলে যাবো। আর এই তো চলে আসলাম হচ্ছে হিমছড়ি ঝর্ণার কাছে। আর এতক্ষণ কিন্তু আমরা ছিলাম ওই পারে, আর এখন কিন্তু আরেক পারে চলে আসি ঝর্ণা। আর বৃষ্টির সময় কিন্তু এদিকে ঝর্ণা পানি পড়ে, আর এখন কিন্তু এই পাশে পানি আছে। ছবি উঠাও। এ হচ্ছে ঝর্ণা, বিশাল ঠান্ডা পানি। যদি দুপুরের আগে আসতাম তাহলে কিন্তু গোসল করতে পারতাম, এখানে ভিজে মানে ভিজতে পারতাম শরীরটা নিয়ে। তো যাই হোক, তো চলেন এখানে হালকা পাতলা আর কি আমরা ছবি টবি উঠামো, দেন উঠাই দেন এখান থেকে খুব দ্রুত বের হয়ে চলে যেতে হবো, কারণ সময় কম আমাদের হাতে।
আর আমরা কিন্তু এই টেকনাফ চলে আসছি, আরেক কয়েক কিলোমিটার আছে। আর এগুলো নৌকা দেখলে কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে আমি যে কোথায় আছি বা যাইতেছি। যে হাতে ডান পাশে কিন্তু সাগরের সাথে কিন্তু নৌকা অ্যাভেলেবেল নৌকা, চালে কিন্তু আপনি এগুলো দিয়ে ঘুরতে পারবেন না। এগুলো তো জালি মাঝে, মানে মাঝে যারা আর কি মাছ ধরে এখানকার ওনারা। তো যাই হোক, আমরা প্রায় টেকনাফ জিরো পয়েন্টের কাছাকাছি সমুদ্রের সৈকত। তো ওইখানে বেশি একটা লেট হবে না আমাদের, সর্বোচ্চ আধা ঘন্টা চল্লিশ মিনিট লেট করবো, দেন তারপর আমাদের আবার এখান থেকে বেরোয় চলে যেতে হবে আমাদের উদ্দেশ্যে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঢেউ, বিশাল সাইজের বড় বড় ঢেউ। আসলে এই ঢেউগুলো দেখলে মনটা এমনি জোড়ায় যা। আর কক্সবাজার থেকে সাগরের এই পানিটা কিন্তু নীল, কক্সবাজারের পানিটা হচ্ছে নুনটা, আর এখানে পানিটা হচ্ছে যে নীল, এখানে পানিটা হচ্ছে নীল, আর কক্সবাজারের পানিটা হচ্ছে মানে মানে লবণাক্ত পানি। এই হচ্ছে অবস্থা, দেখা যাইতেছে অনেক পোলাপান খেলতেছে, মাঝিরে মাছ ধরতেছে, শামুক টামুক, ভালো লাগতেছে আর কি। এই অবস্থাটা খুবই সুন্দর লাগতেছে। ছবি উঠাইতেছ? ঠিক আছে উঠাও। এই হচ্ছে টেকনাফের একদম সাগর পাড়ের যে গড়ির যেটা আছে আর কি, দেন এটা। আর ওই জায়গা কিন্তু সবাই কিন্তু ছবি উঠাইতেছে। আর আমাদের গাড়িটা ওই যে ওই জায়গা রেখে আসছি। আর এখান থেকে মূলত আমরা বিদায় নিয়ে চলে যাবো আজকে, এখানেই মনে হয় সমাপ্তি করতে হইব, কারণ এখান থেকে আবার কক্সবাজার হালকা পাতলা লেট করতে হইব আমাদের। তো দেখি এখানে কতক্ষণ একটু ছবি টবি উঠামো, দেন এখান থেকে বিদায় নিয়ে চলে যাবো। আর পেছনে কিন্তু হোটেল আছে, ডাবের দোকান আছে, তাহলে কিন্তু আপনারা কিনে খেতে পারেন। অসংখ্য পর্যটক কিন্তু এই জায়গায় এসে ভিড় করে থাকে শুধু এই যে জিনিসটা দেখার জন্য বা এই জিনিসটা ছবি ওঠানোর জন্য। আর ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে টেকনাফ, মানে একদম ওই যে ট্রলার নৌকা যেখানে পাওয়া যায় বা নৌকা যেখানে থাকে দেন এখানে। আর এটা কিন্তু পুরো সাগর, মানে খুবই সুন্দর লাগতেছে নৌকাগুলো দেখে। তো ভাবলাম যে দিক দিয়ে একটু ঘুরে যাই, যার কারণে একটু রাস্তার সাথে একটু দাঁড়ানো। সো বর্তমানে এখন এই নৌকা এখানে একটু কিছু ফটোশুট করাইব আমাদের বা ছবি টবি উঠামো। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগতেছে জিনিসটা। ওটা গোষ্ঠী মারছে আবার দি নয়ন তোর দেখিস, তোরা দিন আবার চুম্বকের মধ্যে বিচে দিন নিয়ে যায় না, দেখিস পাখা আছে কিন্তু, খুব সাবধান, ঠিক আছে? তুই সাবধান থাক, আমার জিনিসটা থেকে ভয় লাগে মিয়া। আর এই যে পোলাপান স্থানীয় কিছু পোলাপান এখানে খেলতেছে, আর নৌকা কিন্তু আমার কাছে জোস, মানে মারাত্মক ছেলে লাগতেছে। অনেক সুন্দর একটা জায়গা গাড়ি রাখছে দেখছেন। তো যাই হোক, বর্তমানে আছে হচ্ছে টেকনাফ নৌকা ট্রলার, এগুলা কিন্তু নৌকা খুব সুন্দর লাগে নৌকাগুলা। তো আমি আশা করি যারা এখানে আসবেন আপনাদের আসে মানে আসলে অনেক ঘুরে অনেক ভালো লাগবো, মানে অনেক সুন্দর মানে সেই। আর আজকের পোলাপানগুলো সবাই ঘুরে ফিরে অনেক এনজয় করতে ছবি টবি উঠাইতেছে। আমার গাড়িটা কিন্তু এখানে রাখছি। তো যাই হোক, আজকে ভিডিও এখান থেকে বিদায় নিতে হবো, কারণ এখান থেকে যাবো আবার কক্সবাজার। তো ওইখান থেকে কিছু খাবার খামো, রাত্রে খাবার রাখে দেন আল্লাহর রহমতে রওনা দিয়ে দিব। তো যাক, ভিডিওটা আর বেশি বড় করার দরকার নাই। তো কক্সবাজার সরি মানে টেকনাফ থেকে বিদায় নিয়ে নেবো। তো আজকের মতো আপনাদের সাথে এইখানে বিদায়, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আবার কক্সবাজার থেকে যখন বাড়ির দিকে রওনা হবো তখন ইনশাআল্লাহ ট্যুরের গল্প আসতেছে খুব শীঘ্রই। তো যাই হোক, আজকে পর্যন্ত সে পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।